আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দূরের কাছের দেশ প্রবাসের যে যেখান থেকে আজকে আমার এই লাইভটি দেখছেন সকলকে জানাই আমার পক্ষ অভিনন্দন। আশা করি কে কোথা থেকে জয়েন হয়েছেন আমার এই লাইভে প্লিজ একটু দয়া করে কমেন্টে জানাবেন এবং দয়া করে কমেন্টে জানাবেন আমার সাউন্ড আমার সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা একটু বলবেন প্লিজ। জন্য চলে আসলাম লাইভে। আমার বন্ধুরা যারা আজকে এই লাইভ দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন হচ্ছে লাইভে আসি না, আবার আসলাম আপনাদের সামনে। গত লাইভে অনেকে কমেন্ট করছেন, ভাই আপনি লাইভ করেন কোন জায়গা থেকে? আমি ভাই আমার বাসা থেকে আমি লাইভ করি। আমার এটা বেসালার বাসা, এই বাসা থেকে আমি লাইভ করি। আমার যারা সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ কমেন্ট করে জানাবেন ভাইরা। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে আসলাম। আমায় যে ভিডিওগুলা করি এই ভিডিওগুলো একটু সাপোর্ট করবেন আমাকে, সবাই আমার ভিডিওগুলা দেখবেন। আপনাদের কাছে অনুরোধ করা অনুরোধ করে বলতেছি। ভাই কে কোথা থেকে একটু জয়েন হয়েছেন কমেন্টে একটু জানাবেন প্লিজ, কমেন্ট করে একটু জানাবেন। বন্ধুরা আপনারা কি শুনতে পারছেন আমার মানে কথা? একটু একটু কমেন্টে জানাবেন, শুনতে পারলে জানাবেন আমাকে। একটু কমেন্ট করেন কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন লাইভে। আমার ভিডিওগুলো দেখবেন, সবাই সাপোর্ট করবেন আমাকে একটু। অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের সাথে, লাইভ করি না, আবার লাইভে যুক্ত হইলাম। আছেন তো চার পাঁচজন যারা আছেন একটু কমেন্ট করে জানাবেন ভাই লাইভে কে কোথা থেকে জয়েন হয়েছেন, আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা।
আর আমার অনেক ফ্যান ফলোয়ার আছেন যারাই একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো আমি নতুন ভিডিও করি, আপনাদের সামনে আসলাম। যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কিভাবে আগাবো ভাই? সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, যখন আরো ভালো ভালো ভিডিও আপনাদের বিনোদনমূলক ভিডিও আপনাদের সামনে আনতে পারি, ভিডিও বানিয়ে তৈরি করতে পারি। আর নতুন ভাইরা যারা আছেন আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহর রহমতে, অশেষ রহমতে আমার চ্যানেলে অনেক সদস্য, কিন্তু আমার এত সদস্য হওয়া সত্ত্বেও আমি চ্যানেলটা এখনো মনিটাইজ করতে পারিনি। আশা করি যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে আমি একটু আগাতে পারবো ভাই। প্লিজ দয়া করে একটু কমেন্ট করেন, জানান ভাই কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন, একটু কমেন্ট করেন, আপনাদের সাথে পরিচিত হই ভাই। আপনাদের সাথে পরিচিত হওয়া দরকার ভাই। আপনি কোথা থেকে একটু জয়েন হয়েছেন বলেন, কমেন্ট করেন ভাই। আছেন দুই তিনজন যারাই আছেন একটু কমেন্ট করে জানান। আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানান ভাই। আমি সবসময় লাইফে থাকতে পারি না, মানে আসতে পারি না, চাকরি করি একটা ছোট মোটো একটা শিফটি ডিউটি টেক্সটাইল একটা জব করি। এই জন্য আমার পরিচিত দেইনি। আমার নাম হচ্ছে ভাই সোহেল, মোহাম্মদ সোহেল আমার নাম। আমার চ্যানেলটা একটা অন্য নামে, BNPO নামে চ্যানেলটা রাখছি। আর আমার নাম হচ্ছে সোহেল, আমি গাজীপুরে থাকি, বাড়ি আমার ভোলা। অনেকে আমাকে কমেন্ট করছেন কোথায়, গত লাইফে বলছেন যে ভাই আপনার বাসা কোথায়, কোন জায়গায় আপনার বাড়ি, আপনি কি একা থাকেন? হুম ভাই আমি একা থাকি, ব্যাচেলার থাকি। আমার ব্যাচেলার জীবন, ব্যাচেলার থাকি। ভাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে কেমন আছেন, আপনাদের সাথে পরিচিত হই। আমি নতুন হিসাবে আপনাদের সাথে পরিচিত হই ভাই। অনলাইন জগতে আমি এই প্রথম। আমি আরো লাইভ করছি কিন্তু পরিচিত মোটামুটি হয়নি এখনো ভাই। প্রতিদিন তো আর আসতে পারি না। আমার লাইভটা একটু ঘোলা দেখা যায় কিনা আমি জানি না, আমার মোবাইলটা অতটা ভালো না ভাই।
আল্লাহুম্মা আমিন। আপনারা যদি ভাই আমার পাশে না দাঁড়ান তাহলে আমি আগাইতে পারবো না। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এমন লাইভটা একটু শেয়ার করে দেন অন্যজনকে দেখার জন্য, অন্যদের সাথে পরিচিত হতে পারি। আর আমার যারা পুরাতন পরামর্শ নিতে চাই কিভাবে কাজ করলে আমি ওই ইউটিউবে সফলতা অর্জন করব, কিন্তু সফলতা করে এখনো পাইতেছি না ভাই। অনেকদিন আসছিলাম এই জগতে, কিন্তু নিজে ভিডিও করি না, এখন থেকে নিজের ভিডিও করতেছি। আশা করি আপনারা পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আগাতে পারবো। একটু কমেন্ট করেন ভাই, একটু কমেন্ট করেন, লাইভে আছেন তো অনেকে, একটু কমেন্ট করলে পরিচিত হইলাম। লাইক কমেন্ট এবং শেয়ার করেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেন, পরিচিত আপনার বন্ধু বান্ধব যারা আছে। আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু বলবেন ভাই, একটু কমেন্ট করে জানাবেন আমাকে। যারা ইউটিউব চালান নতুন অনেক ভাই ব্রাদার আছেন, তারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কাছ থেকে জানবো, শিখবো কিভাবে ভিডিও করলে ভিডিওটা আগানো যায়, কিভাবে এডিট করলে ভিডিওটা মানুষের কাছে পৌঁছাবে। আমি তো নতুন, অনেক কিছু অতটা জানি না, এই জন্য আমার ভিডিওগুলোতে অতটা ভিডিও ভিউ আসতেছে না। আর কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও করতে চাই, কিন্তু মোবাইলটা অতটা ভালো না ভাই। আর সময়ের একটা মেন্টাল আছে, সময়ের একটা ইয়ে আছে, ঘাটতি আছে, সময় পাচ্ছি না। বন্ধুরা, যে যেখান থেকে আজকে এই লাইভে আমার জয়েন হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাকে সাপোর্ট করবেন আপনারা। আমি আপনাদের সাথে থাকবো সবসময়, সবাইকে সাপোর্ট করব। যারাই নতুন ইউটিউবে করেন এবং লাইভ করেন সবাইকে আমি সাপোর্ট করব আশা করি। আস্তে আস্তে যদি একে অপরের পরিচিত না হই তাহলে ভাই আগাবো কিভাবে? আপনারা একটু কমেন্টে জানালে, ঠিকানা লেখলে বা কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানান ভাই। আপনাদের সাথে আমি পরিচিত হব। আমার অনেক ভাই ভাই ব্রাদার আছেন।
ভাই লাইভটা একটু অন্যজনকে দেখার জন্য মেনশন করে দেন এবং আপনি একটু কমেন্ট করে জানান। আমরা চার পাঁচজন যারাই আছি লাইভে একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে জয়েন হয়েছে। আমার অনেক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন যারা এইচএসসি পরীক্ষা দেন, তারা পড়ালেখা করতেছেন, অনেক ব্যস্ত। সকল সকল পরীক্ষার্থী ভাইরা বোনেরা যেন সুস্থ সহি সালামত পরীক্ষা দিতে পারে, সবার জন্য দোয়া করি। আশা করি সকলে ভালোভাবে পরীক্ষা দিবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যেন আগাতে পারি। ভাই আমার স্ক্রিন মিস্ক্রিন তেমন একটা নাই, আমি হাতে ধরে লাইভ করি। আমার গত লাইভে একজন ভাই কমেন্ট করলো, ভাই আপনি একটু লাইভ মাইট করা, যে একটু সুন্দরভাবে লাইভ করার জন্য, তখন লাইভটা আটবো মানুষ দেখবে। ভাই আস্তে আস্তে করব, নতুন আপনাদের সাথে এখন পরিচিত হই, এই জন্য করতেছি না কিছুই। হ্যাঁ হ্যাঁ ভাইরা একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন, একটু কমেন্ট করে জানান ভাই, একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে দেখছেন, একটু কমেন্ট করেন। আপনাদের নাম পরিচয় জানলে তো তাহলে ভাই আপনাদের সাথে একটু পরিচিত হব। ভাই রে, আমরা কালো বলে আমাদেরকে পছন্দ করেন না ভাই। সকল ভাইরা যারাই আজকে এই লাইভে জয়েন হয়েছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য ভাই, আপনাদের মূল্যবান সময়। জীবনে অনেক কষ্ট করতে হবে ভাই, ইউটিউবে টাকা ইনকাম করতে হলে অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। আমার বড় ভাইদের কাছ থেকে শুনছি, লাইগা থাকতে হবে। আমরা যারা ইউটিউব কর চালাইতেছি বা যারা নতুন করতেছি, আমরা ইউটিউবে পরিশ্রম করতে হবে অনেক। পরিশ্রম করলে তারপরে সফলতা আসবে ইনশাল্লাহ। আল্লাহ সফলতা এনে এনে দিবেন। যারাই আমরা কাজ করি, যারা নতুন তারা তো আমাদেরকে সাপোর্ট করতে পারেন ভাই, তাহলে তো আমরা আগাইতে পারবো। এক একজনে অনেক পরিশ্রম করতে হয়। আমি অনেকদিন লাইগা আছি, এখনো সফলতা পাইতেছি না ভাই। এখন নিজে মোটামুটি একটু ভিডিও মিডিও করতে ভিডিও করতেছি। আপনারা সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলা দেখবেন ভাই, লাইক কমেন্ট করবেন, জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওগুলা দেখছেন, একটু জানাবেন আমাকে, একটু জানাবেন এবং বলবেন কে কোথা থেকে জয়েন হয়েছে। আমি আমাকে এক ভাই হ্যাঁ, আমি গাজীপুর ক্যান্টনমেন্ট থেকে ভাই লাইভ করি, এই জায়গায় ভাড়া থাকি, এই জায়গা থেকে এখন লাইভ করি আর কি। এখানে একটা চাকরি করি, ছোট মোটো একটা চাকরি করি। হ্যাঁ, আমারে গত লাইভে আমারে এক ভাই কমেন্ট করলো যে আমি টাঙ্গাইল জেলা থেকে বলছি ভাই, আমি তো ভিডিও করি আপনার সাথে দেখা করার জন্য, ভাই কীভাবে ভিডিও করা যায়? হ্যাঁ, তখন সে বলল আমি আসতে পারি, আমি এদিকে থাকি গাজীপুর, গাজীপুরে। তারা বলছে আসেন ভাই, আসেন, আমরা যোগাযোগ করিয়ে কিভাবে ভিডিও বানাবো, আপনার কাছ থেকে আমি শিখবো বা আপনি আমার কাছ থেকে শিখবেন, তাহলে আমরা আগাইতে পারবো একটা দলীয়ভাবে করলে। যারাই নতুন তারা আমার সাথে একটু যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, আমাকে জানাবেন, চেষ্টা করব সময় দিয়ে আপনাকে, আপনি নতুন হলে সময় দিয়ে আমাদের ভিডিওগুলো গ্রো করব বা হাঁটবো, আমরা যাই না নিব। সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারাই লাইভ দেখছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন। আশা করি আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন ভাই, প্লিজ আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আগাতে পারি। হ্যাঁ, অনেকে অনেকে আসছে, অনেকে চলে যাচ্ছেন, সবাই থাকেন ভাই। আমার বাসা থেকে লাইভ করছি তো লাইভে অনেক কিছু দেখা যায় না। দশটা চার বেজে গেছে, অনেক সময় হয়ে গেছে। আপনারা দীর্ঘক্ষণ থাকেন লাইভে, যুক্ত থাকেন, আপনারা আমরা আপনাদের সাথে থাকবো। আমি সবাইকে সাপোর্ট করি, নতুন পুরান সবার ভিডিওতে যাই, কমেন্ট করি, লাইক করি। ভাই আমার ভিডিওগুলো আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, দেখবেন। যারা ইউটিউব চালান তারাও দেখবেন, একটু কমেন্ট করে জানাবেন ভাই।
আশা করছি সকল বন্ধুরা ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। আমাকে আর একটু সাপোর্ট করবেন। আপনাদের সাথে লাইভে আড্ডা দিতে আসবো। আপনারা কমেন্ট করলে আমিও একটু আপনাদের সাথে কথা বলতে পারি, কে কোথা থেকে যাচ্ছে। তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের আজ আজকে এই পর্যন্ত লাইভটি শেষ করে দিলাম। যারা লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।